মা আর শাশুড়ির মধ্যে পার্থক্য কি জানেন? শাশুড়ি বলে, "আমরা কত কষ্ট করে সংসার করেছি, আর তোমাদের এইটুকু কষ্ট সহ্য হয় না?" আর মা বলে, "আমি যত কষ্ট করে সংসার করেছি, সে কষ্ট যেন আমার মেয়েকে সহ্য করতে না হয়।" মা যে মাই হয়, মার যে কোনো তুলনা হয় না, আবার শাশুড়ির কিন্তু তুলনা হয় না। সব শাশুড়ি কিন্তু সমান না, আবার সব শাশুড়ি কিন্তু মায়ের চেয়েও অন্যরকম। হ্যাঁ, আমার মা আছে, আমার মা কিন্তু আমার মা, আবার পাশাপাশি একজন শাশুড়ি। আমার মা কি বলে জানেন? আমার মা বলে, "মারে, নিজের ছেলের বউকে যদি মেয়ের মতো না দেখি, তাহলে আর আমার ছেলের বউ কি আমাকে মার মতো দেখবে?" এটা কিন্তু একদম সত্যি কথা। মা বলে, "আমার মেয়েগুলোকে বিয়ে দিয়ে দিছি, আমার মেয়েরা মানে তোরা অনেক দূরে থাকিস, সব সময় তো আর আমার কাছে থাকবে না, আমার পাশে থাকবে না। আমার অসুখ বিসুখ বা আমার বিপদ আপদ সব কিছু কিন্তু আমার ছেলের বউ দেখবে। তো আমার মানে সবার আগে কিন্তু আমার ছেলের বউটা আমার কাছে আসবে, তোরা কিন্তু আসবে না। তো তাকে যদি আমি আমার মেয়ের মতো না দেখি, তাহলে সে কি আমাকে মার মতো দেখবে?" আমি যে বললাম, সব শাশুড়ি কিন্তু সমান না। হ্যাঁ, এমন অনেক শাশুড়ি আছে নিজের মেয়ের চাইতেও নিজের ছেলের বউকে ভীষণ ভালোবাসে। আমার চোখে আমার মা হলো সেরা, আর আমার চোখে কিন্তু আমার মা শাশুড়ি হিসাবেও সেরা। আর যাই হোক, আমি তো আমার মার কথা বললাম। হ্যাঁ, প্রত্যেকটা সন্তানই তার মার গুণগান গায়। হ্যাঁ, আমি আমার মার গুণগান গাই, কারণ আমার মার মতো এরকম মা পৃথিবীতে আর হয় না। যাই হোক, আজকে কিন্তু খুব মজার রান্নাবাড়া করতেছি, মানে কাচ্চি বিরিয়ানি, দম বিরিয়ানি। আমার ছেলে মেয়েরা খাসির মাংস দিয়ে এই বিরিয়ানিটা তেমন একটা পছন্দ করে না, তারা পছন্দ করে আপনার ব্রয়লারের মুরগি। গরুর মাংস দিয়েও তেমন একটা পছন্দ করে না। আমি বললাম, যাক, আমার মেয়েরা যেহেতু মানে ব্রয়লারের মুরগি দিয়ে পছন্দ করে, আর চালটা কিন্তু অবশ্যই বাসমতি চাল হতে হবে, তাহলে কিন্তু দেখবেন কতটা টেস্ট, কতটা মজা হয়। আর অবশ্যই পারফেক্টলিভাবে রান্নাবাড়া করতে পারলে যে কোনো খাবার মজা হয়, কি বলেন? এই তো আমার রান্নাবাড়াটা কিন্তু কমপ্লিট। আর আমি সবসময় চেষ্টা করি, চিকেন বলেন বা গরুর মাংস বলেন, যদি দম বিরিয়ানি রান্না করি, আমি আগে ওই মাংসটা ভালোভাবে সিদ্ধ করে তারপরে চাউলটা আলাদাভাবে রান্না করে তারপরে কিন্তু আমি একসঙ্গে দেই, মানে আমি আমার মতো করে রান্না বাড়া করি। যাই হোক, দেখছেন তো, সম্পূর্ণ ভিডিও দেখবেন আর দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে এই বাসমতি চাল দিয়ে চিকেন দিয়ে কিভাবে মানে দম বিরিয়ানিটা রান্না করে ফেললাম। আপনারাও বাসায় ট্রাই করবেন, খুবই খুবই মজা হয়েছিল। আমি কিন্তু প্রায় সময় রান্না করি। আর আজকের আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে, আমার কথাগুলো কি ভালো লাগলো কিনা অবশ্যই একটু জানাবেন। আর আমার রান্না আপনাদের কাছে কেমন লাগে কম বেশি সবাই কিন্তু কমেন্টে এসে বলেন। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। এই তো আমি আমার রান্না বাড়া শেষ, তারা সবাই খাবে। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম অ্যান্ড আল্লাহ হাফেজ।